নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের সাবুর বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দারুণ টেস্টি হয়, অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন। খুবই নরম হয় যেহেতু সাবু দিয়ে তৈরি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। একটা বড়া ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বড়ার ভেতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। ভেতরের সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি বাটিতে এক কাপ মতো চার পাঁচ ঘন্টা ধরে ভেজানো সাবুর ওপর দিয়ে দিচ্ছি দু চামচ মতো কোচানো ক্যাপসিকাম, দেড় চামচ মতো টমেটো, টমেটোর ভেতরের অংশ বাদ দিয়ে টমেটোকে কেটে নিয়েছি। অ্যাড করছি দু দু চামচ মতো ঝুরো করে কেটে নেওয়া বাঁধাকপি, দু চামচ মতো গ্রেট করা গাজর অ্যাড করে দিচ্ছি। ওপর থেকে হাফ চামচ মতো গ্রেট করা আদা ও হাফ চামচ মতো গোটা জিরে অ্যাড করছি, তিন চামচ মতো ছোলার বেসন, পরিমাণ মতো লবণ অ্যাড করে জল ছাড়াই হাত দিয়ে ভালো করে মেখে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা করবেন না, এতে করে বড়া ভালো হবে না, যেন একটা বড়ার আকার আসে এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। প্রয়োজন হলে আপনারা বেসন অ্যাড করে এইভাবে ব্যাটার তৈরি করে নেবেন। এরপর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল ভালো করে গরম করে একে একে সাবুর বড়াগুলো বড়ার আকারে দিয়ে দু সাইড ভালো করে ভেজে গরম গরম সার্ভ করুন। খেতে দারুণ লাগে, খুবই সহজে তৈরি হয়ে যায়। ধন্যবাদ।